C P A Rafiqul Islam uncle Facebook লাইভের মাধ্যমে সে সকাল হতে অনুষ্ঠানগুলো উপভোগ করতেছিলেন। তো একটা পর্যায়ে বিচারক মন্ডলীরা যখন ভিজিট করে তখন তারা কেমিক্যালের একটা বিষয় বলেছিল। আঙ্কেল ওই আমেরিকা থেকে ওই ফেসবুক লাইভের মাধ্যমে দেখে আমাকে বলল যে সালমান, তুমি তাদেরকে অনুপ্রেরণা দিয়ে যখন কথা বলবা তখন তাদেরকে জানিয়ে দিবা যে আমি তাদের উপর খুবই খুশি হয়েছি এবং প্রাথমিকভাবে যেহেতু করেছে সেহেতু সাধারণ ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক। তো সেখান থেকেই আপনারা দেখতে পারবেন জহুরা জান্নাত, প্রতিষ্ঠাতা সদস্য লতিফ মাস্টার ফাউন্ডেশন, তিনি পুরস্কারের ব্যবস্থা করেছেন আপনাদের প্রত্যেকের জন্য। চোদ্দটা স্টলের জন্য এই পুরস্কারের ব্যবস্থা করেছে এবং প্রধান অতিথি যিনি ছিলেন তিনি ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করে গেছেন। তো আমি প্রথমে ষাটটি নাম ঘোষণা করব, ষাটটি স্টলে এগারোটি স্টলের নাম, তারা এসে পুরস্কার নেবেন। এরপরে আমিনুর রহমানের কাছে লিস্টটা রয়েছে, আসলে সবাই জানেও না যে আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। তো আগে সম্মাননা স্মারক প্রদান করা হবে এগারোটি, এরপরে থার্ড, তারপরে সেকেন্ড, তারপরে হচ্ছে ফার্স্ট প্রাইজ। তো সর্বপ্রথম সততা স্টোর, পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা, আমাদের মঞ্চে যারা রয়েছেন তাদেরকে প্রদানের জন্য আর আবেদন জানাচ্ছি। সততা স্টোর, পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা। জনাব মোহাম্মদ মিফতাউদ্দিনকে সততা স্টোরের প্রাইজ প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে নানা নাতির পিঠা স্টল, আয়োজনে রূপালী শারমিন। নানা নাতির পিঠা স্টল আয়োজনে রূপালী শারমিন, প্রদান করবে আমিনুর রহমান। তো স্টল মালিক যারা রয়েছেন তারা সামনে এসে নেবেন, তাহলে ছবিগুলো তুলতে ভালো হবে। ধন্যবাদ। এ পর্যায়ে বাঙালির পিঠাঘর আয়োজনে রিশাদ তাওহিদুল মহিবুল্লাহ সাদিয়া নাজনীন। বাঙালির পিঠাঘর প্রতিনিধিরা আছে? রিশাদ তাওহিদুল মহিবুল্লাহ সাদিয়া নাজনীন। ধন্যবাদ সকলকে। প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি কান্দাপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জনাব শাহিদুল আলমকে। সামনের সারিতে যারা আছে সবার হাত দিয়ে আমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে ননদ ভাবির পিঠা ভান্ডার আয়োজনে মিলিকিয়া। ননদ ভাবির পিঠা ভান্ডার আয়োজনে মিলিকিয়া। প্রস্তুত থাকবে দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা। দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা প্রদানের জন্য ওই পাশ থেকে শেখ শামীম হাসানকে অনুরোধ জানাচ্ছি। ননদ ভাবির পিঠা ভান্ডার মিলিকিয়া। জি, এবার পুরস্কার সম্মাননা স্মারক গ্রহণ করবে দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসার পক্ষে শেখ আবু হানিফ, প্রদান করবে জনাব শেখ তারিকুল ইসলাম। জনাব শেখ তারিকুল ইসলাম। এবার ফুফু বাইজি পিঠাঘর, বেসরকাতি কাজীবাড়ি পিঠাঘর। ফুফু বাইজি পিঠাঘর, বেসরকাতি কাজীবাড়ি বাগেরহাট প্রদান করবে জনাব মোহাম্মদ বুরহানুদ্দিন। জনাব মোহাম্মদ বুরহানুদ্দিন প্রতিনিধি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ফুফু বাইজি পিঠাঘর। একটা তো প্রস্তুত থাকবে দেবর ভাবি পিঠাঘর সাথী আজিজুল লিজা হাসিয়া, তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রদান করবে জনাব শেখ শাহজাহান আলী। জনাব শেখ শাহজাহান আলীকে প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। দেবর ভাবির পিঠাঘর সাথী আজিজুল লিজা হাসিয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরপরে পিঠা কুঞ্জু আয়োজনে কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিনিধিদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে প্রদান করবে ইমরান হুসাইন। ইমরান হুসাইনকে প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। পিঠা কুঞ্জ কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবে ভাই ভাই পিঠাঘর আয়োজনে আসাদুজ্জামান জাহিদ মাস্টার। ভাই ভাই পিঠাঘর প্রদান করবে নজরুল ইসলাম লাল মিয়া। পিছনে যারা রয়েছেন আপনারা পিছনের সারির পাঁচজন একসাথে এসে প্রদান করুন পরবর্তী পুরস্কার। চাচা ভাতিজার পিঠাঘর আয়োজনে বেশরগাতি রকেট স্পোর্টিং ক্লাব প্রতিনিধিদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বাম পাশ থেকে পাঁচজন আসেন, আপনারা সবাই তাদের হাতে তুলে দেন। সবাই আসেন, চেয়ারে যারা আসেন সবাই উঠে আসেন। গ্রহণ করার জন্য বেশরগাতি রকেট স্পোর্টিং ক্লাবের পক্ষে অনুরোধ জানাচ্ছি মোজাম্মেল হোসেন জিহাদুল ইসলাম।
আরে ওরা নেই, ওরা কষ্ট করেছে, যাও।
যান যান, আপনারা এই সামনে যান, এই জায়গা থেকে দেন, এই একটা নিয়ে দেন।
এই তোমরা একটু সরো দিই,
আর আছে, যা যা, তোরা কষ্ট করছিস, তোরা নে যা।
তোমরাই তো, আমি যাই, বাড়ি চলে যাই।
এরপরে এই পরবর্তী পাঁচজন, এরপরে পিছনের সারিতে অন্য যারা রয়েছেন সবাই এবার এসে পরবর্তী পুরস্কারটা প্রদান করবেন। এবার হচ্ছে নকশি পিঠার সমাহার ধোপাখালী মাধ্যমিক বিদ্যালয় প্রতিনিধি আছে। ধোপাখালী, ধোপাখালীর প্রতিনিধি আছে। ধোপাখালী
এই তুমি একটু বসে বসে করো, আমি দিই তারপর আমি নিয়ে না আমার কাছে।
ফার্স্ট হয়েছে সম্ভবত দুইটি স্টলের মালিকেরা, তো খুশি হওয়ার কারণ নেই। নকশি পিঠা পিঠার সমাহার ধোপাখালী মাধ্যমিক বিদ্যালয়, ধোপাখালী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষে গ্রহণ করার জন্য শেখ শাহজাহান আলীকে অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই পিছনের সারিতে যারা ছিলেন এসে প্রদান করুন। ধন্যবাদ। বাকি তিনটা প্রাইজ ঘোষণার জন্য জনাব আমিনুর রহমানকে অনুরোধ জানাচ্ছি। জনাব আমিনুর রহমানকে অনুরোধ জানাচ্ছি বাকি তিনটা পুরস্কার প্রদানের জন্য।
আজকে এই অনুষ্ঠানে আসলে বিচারক বৃন্দ ছিল হচ্ছে আমাদের শিক্ষা অফিসাররা, আমাদের হাতে কিছুই ছিল না। যদিও আমাদের ভিতরে অনেকে অনেক সময় আত্মীয়তার খাতির এলাকার কোনো কিছু আপনজন দেখে অনেক সময় অনেক রকমের চিন্তা ভাবনা একদিকে তার একদিকে ঘোরানোর চেষ্টা করতে পারে বা করেও অনেক জায়গায়। এ লক্ষ্যে আমরা নিজেরা এই কর্তৃপক্ষের কোনো লোক ওখানে না থেকে যারা আসছিলেন তাদেরকে আমরা বললাম, তারাই এ জায়গায় ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করেছে। যারা যাদের নির্ধারণ করছে আমি তাদের নাম বলছি। আহ দ্বিতীয় পুরস্কার আহ দ্বিতীয় পুরস্কার পেয়েছে হলো কে এম বাদখালী মাধ্যমিক বিদ্যালয়। আমি সকলকে
এই আপনি আমরা ছবিটা এই পাশটা তুলবো না, ও ওই পাশটা ভিডিও ভালো আসে না, ছবিও ভালো আসে না।
উপহার প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন, প্রস্তুত থাকবেন। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন রহমতপুর মাধ্যমিক বিদ্যালয়, রহমতপুর রহমতপুর মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, রহমতপুর দাখিল মাদ্রাসা। ওনাদের পুরস্কার প্রদানের জন্য অনুরোধ করছি সালমান সহ শওকত আলী শহর, আমাদের ইসলাম শিক্ষা শিক্ষক কাদাপাড়া নুরুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়। এবারে এবারে
ওদিক ফিরে
প্রথম পুরস্কার অধিকার প্রথম পুরস্কার পেয়েছেন ভাই বোন ভাই বোন স্টল। আমি তাদেরকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আরে ক্যামেরা
রাখ। এই এ তোমরা একটু পাইছো পাইছো দাঁড়াও, পাইছো দাঁড়াও।
মুখ দেখা যাচ্ছে না তো। ঠিক আছে বেড়া, হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে যারা সেই সকাল থেকে আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করে আয়োজনকে মনোমুগ্ধকর একটা রূপ দান করেছে।
সবাই ধর, সবাই ধর।
দু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এজন্য আয়োজক বৃন্দদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমরা যাতে সুন্দরভাবে আমাদের প্রোগ্রামগুলো আয়োজন করতে পারি এজন্য আপনারা পাশে থাকবেন এই আহ্বান রইল। এবং আগামী বছর আমরা এটাকে আরো বড় পরিসরে করার চিন্তা ভাবনা নিয়েছি, ইনশাআল্লাহ আমরা সফল হব এবং আগামী দিনে আমরা বড় করে একটা বই মেলা প্লাস ঈদ মেলা করার পরিকল্পনা নিয়েছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাস্তবে রূপান্তরিত হবে।
আরে এদিকে ফিরাও দি।
ধন্যবাদ।